এমনও দিন গেছে যখন আমার পান্তা ভাত খেয়ে দিন কাটিয়েছি আমি।
তাহলে শুনলেন তো, পন্তা ভাত খায়াও কিন্তু দিদির নাগান হওয়া যায়। দিদি কিন্তু আজকে এমনি এমনি এমন হয় নাই, দিদি যে আজকে এত বড় ক্রিয়েটার আছে, দিদি কিন্তু কষ্ট করছে, সবাইকে কষ্ট করা লাগবে। পন্তা ভাত খেয়া খালি পেটে হলেও ভিডিও বানাবে, ভিডিও বানা ছাড়া আমার যেন আর অন্য কোনো নেশা না থাকে। আমার খালি একটাই নেশা, একটাই ধর্ম, একটাই কর্ম। সকালে উঠিয়েও ভিডিও, ভাত খাইতেও ভিডিও, থাকতেও ভিডিও, হাঁটতেও ভিডিও, মুখতেও ভিডিও। ভিডিও ছাড়া আমরা কোনো কিছু বুঝবো না। আর ব্যাচ পরে আর বরণ করে নেওয়ার জন্য মুই অনুরোধ জানাং।
মুই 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 হ্যাঁ। এই দিদি তোমরা কিন্তু বেশি ডিস্টার্ব করে লাগছেন তখন থেকে। আর তোমরা কুপন কাটছেন না? যাও আগত কুপন কাটিয়েছো, যাও। এই দিদি তোমার নাম কি? হ্যালো হ্যালো, আরে মাইকটা একটু ঠিক কর না। হ্যালো, সাউন্ডটা বাড়া, সাউন্ডটা বাড়া। Hello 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 hello, mic test, hello hello. হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আচ্ছা আমাদের দাদা ভাই দিদি ভাইরা এদিক ওদিক ঘোরাঘুরি করেন না, আমার টিকিট কাউন্টার থেকে কুপন সংগ্রহ করে নাও। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার এই ফেসবুক মিলন মেলা শুরু হয়ে যাবে। যদি কারো কাছে কুপন না থাকে তাহলে কিন্তু সংবর্ধনা আর ট্রফি পাবেন না, দুপুরের খাবারের প্যাকেটও কিন্তু কাউ পাবেন না। আর কিছুক্ষণের মধ্যে আমার ফেমাস সেলিব্রিটি দুষ্টু রিয়া দিদি আমার এটা এসে উপস্থিত হবে। এই উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এই ফেসবুক মেলা শুরু হয়ে যাবে। ধন্যবাদ।
দিদির কি নাম?
সুপর্ণা বর্মন। তো হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি মিলন মেলার। তো আজকে মিলন মেলা কি কি হয় তোমাকে সবাইকে আমরা দেখাবো, বুঝছেন? তো আজকে আসবে ছিল দুষ্টু রিয়া দিদি।
দিদি এনো শোনো, তোমার কাগজ কিন্তু কেন হারাবেন না, কুপন খান না কিন্তু সংবর্ধনা টপিক কিছু কিন্তু পাবেন না। ও দিদি বসে যে যাও।
ঠিক আছে।
দিদি ভাই নাম কি?
মোর নাম সবিতা।
আর দিদি ভাই এলে তোমরা কি ধরি যাচ্ছেন? রেস কি পাইছিয়া পাঁচশো টাকা নোট দাও।
তোমরাও আরো নোট চান? এই নোটের জন্য বাড়ি কি কাউকার সঙ্গে হয়ে গেল। ভাতার মুখ মিলন মেলা আসিরে দিবে না, আর মই ছাড়িম না। ওই এক কথা দুই কথা লাগি গেল কাউকার সঙ্গে, আর মোরও মাথা গরম হয়েছে, পিয়ে দিয়ে ডাঙে ভাতার এখন কিছু মাথা ফাটিয়া। বাধ্য মতো মই কি করলাম, খাবার স্কুলের টিফিন না খাইয়া ঘটত যে পয়সা জমাইছে সেই ঘটের পয়সা ভাঙিয়া তোমার এটা আমি ধরিয়ে আসলাম, আর তোমরা এলাকা নিবেন না।
বাপরে, এটুকু মালিক রে, সাওয়া টিফিনের টাকা জমাইছে, ওই টিফিনের টাকা নিয়ে যাচ্ছে দেখছিস।
তোমরা একবারে মারি ফেললেন দিদি, যে কাণ্ড করছেন। এক কাজ করো, তোমরা সাইড হও তো, কুমোরটা নিয়ে নেন।
তোমরা মোটটা এখন নাও তো, মোক আগত কুপন কান দাও।
আরে দাদা তোমার তুলে রেজগি পাইছে এলে গনতে সময় লাগবে না, তোমারটা পরে নিবে, সাইড হও না, সাইড হও।
অত ভয় পান না, মুই এখন গনি আনছো, পাঁচশো টাকাই আছে, নাও।
আরে নিন তো, দেখেন না এত ভিড়, এই ভিড় কি গনার সময় আছে? তোমার সাইড হন না অল্প। দিদি তোমার নামটা কত? তোমার সাইড হও, তোমার নামটা কত? পয়সা দাও, পয়সা দাও। নন্দিনী বর্মন।
তা দাদা ভাই পঞ্চাশ টাকা কম রাখো।
আরে দিদি ভাই এলে কি কথা কন, পঞ্চাশ টাকা কম রাখা যায় নাকি? দেখলেন না তোমার সামনে না সবার টাকা নিলেও পাঁচশো টাকা করি, তোমরা পঞ্চাশ টাকা কম রাখিল কন। এই কুপন ধরো।
এত কিপটে পঞ্চাশ টাকা কম না না করে। হুম।
দিদির কি নাম?
তৃপ্তি দাস।
পয়সা দাও।
ইতিমধ্যে কিন্তু আমার মাঝে দশে উপস্থিত হচ্ছে দুষ্টু রিয়া দিদি, দুষ্টু রিয়া দিদি।
ও দিদি চলে যাচ্ছে।
ও দাদা কুপনটা দাও দাদা।
আরে রন না, রন না, দিদি আছে, দিদি আছে।
আরে দাদা কুপনটা দাও।
আরে ধর না, আরে দিব, রন, রন, রন। ও দিদি চলে যাচ্ছে। দুষ্টু দি দাঁড়া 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 দাঁড়া,
ভিড় করে না, কাউ ভিড় করে না। আর দিদি গরম থেকে যাচ্ছে,
side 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 side
ঠিক আছে,
ডিস্টার্ব করে না। রেস্ট নিবে দাও, rest নিবে দাও, রেস্ট নিবে দাও, সাইড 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 সাইড।
side side
আরে আহা,
দিদি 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 মানে তোমার মুই কি ইয়ার কোন দিদি, মুই তোমার অনেক বড় ফ্যান দিদি, তোমার মুই স্বপ্ন একটা দিন রাত চব্বিশ ঘন্টা দাও দিদি।
ঠিক আছে, ঠিক আছে,
দিদি দিদি মানে তোমরা কিছু কও দিদি, এখন কিছু কও দিদি।
ঠিক আছে।
আরে দিদি ভাই গরম দিকে দাঁড়ান না, দাঁড়ান, আরে ছবি তুলবেন তো।
হ্যাঁ দিদি ভাই দিদি অল্প অল্প অল্প, আর দাদা অল্প সারো না দিদি।
আর তো কুপন কাটছেন, কুপন কাটছেন।
দিদি মুই তোমার অনেক
এই দাঁড়ান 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 না, আরে সবার সঙ্গে ছবি তুলবে, সবার সঙ্গে। তোমার লোকটা ডিস্টার্ব করেছেন, লোকটা গরম থেকে আসিল, লোকটা বসে দিলেন না, সবাই একবারে পাগলা হয়ে গেছেন। সবাই সবার সঙ্গে ছবি তুলবে তো, রিলস বানাবে তো, তোমার কুপন কাটছেন? হাজারে জায়গা চিলে চিলে শুরু করছেন, আসিয়ে এখানে ফাঁকতে লোকটা যে ঘাড়ত যাবে লাগছেন, মারি বেড়ালেন এই লোকটা গরমত।
না না
দিদি ভাই আসো, সরি হ্যাঁ দিদি ভাই সরি, একটু ম্যানেজমেন্টের একটু ম্যানেজমেন্টের প্রবলেম।
না না ঠিক ঠিক আছে, না না ঠিক আছে।
দিদি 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 একটা সেলফি দিদি দিদি দিদি, আর দাদা দেও না একটা সেলফি।
বসো দিদি বসো, হ্যাঁ কিছু মনে করেন না অল্প, হ্যাঁ অ্যানাউন্সমেন্টটা কর দিদির সম্বন্ধে, অ্যানাউন্সমেন্টটা কর
আচ্ছা আমার দিদি আর কি কোন কোনটা কি কোনটা দিদি আমাদের?
দিদির সম্বন্ধে ভালো ভালো কথা কর।
আরে কোনটা কি?
ছাড় তো, ধর।
আরে
তো আমরা কিন্তু খুব আনন্দের সঙ্গে জানার লাগছি যে আমার মধ্যে কিন্তু ইতিমধ্যে দুষ্টুরিয়া দি আসি উপস্থিত হয়েছে। দুষ্টুরিয়া দিকে আমরা ধন্যবাদ জানাই, আমার এই ক্ষুদ্র অনুষ্ঠানত, এই ছোট্ট একটা অনুষ্ঠান দিদি সাড়া দিছে, দিদির মূল্যবান সময় নষ্ট করে আমার মধ্যে যাচ্ছে, দিদিকে আমরা ধন্যবাদ জানাই। দিদির কিন্তু ইনস্টাগ্রামত তেরো হাজার অর্থাৎ থার্টিন কে ফলোয়ার, সবাই হাত তালি দিদিকে একবার। কারণ আমার টোটাল নর্থ বেঙ্গলের মধ্যে, নর্থ বেঙ্গল না খালি পশ্চিমবঙ্গের মধ্যে ইনস্টাগ্রামে সবচেয়ে ভাইরাল দিদি হলো আমাদের দুষ্টুরিয়া দিদি। আর এই ফেসবুক মিলন মেলা এই তো শুরু হওয়ার লাগছে কোচবিহারত এই প্রথম, মোর প্রচেষ্টায় আর মোর বন্ধু অনন্তের প্রচেষ্টায় আমরা কিন্তু প্রথমবার ফেসবুকে মিলন মেলা করে লেগছি খালি তোমার গুলার জন্য। তোমার গুলার কথা চিন্তা করিয়া এইরকম বড় বড় শিল্পী, বড় বড় আর্টিস্ট গুলো কিন্তু এটা নিয়ে আসা হচ্ছে প্রচুর টাকার বিনিময়ে। তো বেশি কথা আর বাড়াবো না, সরাসরি আমরা অনুষ্ঠানে চলে যাবো। যাই যাই এলাও কুপন কাটেন নাই, কুপনটা কিন্তু ফটাফট কাটি নাও, কারণ আমার আসন সংখ্যা কিন্তু সীমিত। এইবারে আমরা আমার সম্মানীয় অতিথি, আমার প্রধান অতিথি দুষ্টু রিয়াদিক ব্যাচ পরে বরণ করে নিব। আর ব্যাচ পরে বরণ করে নেওয়ার জন্য মুই অনুরোধ জানাং
মুই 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 মুই
এই দিদি তোমরা কিন্তু বেশি ডিস্টার্ব করে লাগছেন তখন দেখি। আর তোমরা কুপন কাটছেন? না। যাও আগত কুপন কাটিয়েছো, যাও। এই দিদি তোমার নাম কি?
মুই মুই নন্দিনী বর্মন।
নন্দিনী বর্মন।
নন্দিনী দিদি, ফেসবুকে ভাইরাল নন্দিনী দিদি কিন্তু এবার দুষ্টুরিয়া দিদিকে ব্যাচ পরিয়ে বরণ করে নিবে।
দুষ্টুরিয়াদির জন্য একবার জোরে হাততালি হয়ে যাক, কারণ দুষ্টুরিয়াদি অনেক ব্যস্ত, তাও কিন্তু আমার মধ্যে আছে। এইবারে দুষ্টুরিয়াদির গলাত আমার হলদিয়া গামছা পিন্দিয়া সংবর্ধনা জানাবে
হ্যাঁ, এবার মুই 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 এবার মুই দেং।
দিদি তোমরা কিন্তু খুব ঝামেলা করে লাগছেন, এত কষ্ট করে প্রোগ্রামটা আয়োজন করছি, আর তো কাউ ঝামেলা করে লাগছে না, তোমরা শুধু ঝামেলা করে চলছেন। তোমরা কুপন কাটছেন?
না, কুপন তো কাটং নাই।
যাও তো যাও, কুপনটা কাটিয়ে এসো যাও। আর দিদি তোমার নাম কি?
মুই মোর নাম সুপর্ণা বর্মন।
সুপর্ণা বর্মন।
সুপর্ণা বর্মন দিদি, ফেসবুকে ভাইরাল দিদি সুপর্ণা দিদি কিন্তু এইবার বরণ করে নিবে হলদিয়া গামছা দিয়া দুষ্টুরিয়া দিদি। সবাই করতালির মাধ্যমে কিন্তু দুষ্টুরিয়া দিদি সংবর্ধনা জানাবেন, উৎসাহিত জানাবেন। এইবারে দুষ্টুরিয়া দিদির হাতত আমরা একটা স্মারক তুলে দিব, আর এই স্মারক তুলে দেওয়ার জন্য মুই অনুরোধ করি লাগছং
মুই এই এই মুই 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 এবার দাং।
আহ দিদি, এই দিদিটা কিন্তু খুব ডিস্টার্ব লাগাচ্ছে। দিদি তোমরা যাও তো, যাও ওদিকে যাও, ওদিকে যাও, কুপন কেটে এসো তারপরে যাও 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 ওদিকে যাও, যাও ওদিকে যাও। এই দিদি তোমার নাম কি? সৃষ্টি সরকার।
সৃষ্টি সরকার বৌদি, ইনস্টাগ্রামে ভাইরাল বৌদি সৃষ্টি সরকার দিদি ভাইকে অনুরোধ করা হচ্ছে বিশেষ অতিথি আজকে আর দুষ্টুরিয়াদির হাতত ট্রফিটা তুলে দেওয়ার জন্য। সবাই হাততালি দিবেন, কারণ দুষ্টুরিয়াদি কিন্তু অনেক কষ্ট করে কিন্তু আসছে। এইবার তোমার গুলার জন্য এবং আমার গুলার জন্য দুষ্টুরিয়া দি দুই চারটা কথা কবে, কেমন করি আমরা আমার ফেসবুক প্রোফাইলটাকে আগে নিয়ে যাবো, কেমন করি আমার পরিবারের সদস্য সংখ্যা বাড়াবো, কি করলে কি ট্যাগ লাগালে আমার ভিডিও ভিউজ বেশি হবে, কেমন করি মানসিকটা আমরা বেশি করে পৌঁছে পাবো, এই বিষয়ে দুই চারটা কথা বলার জন্য মুই কিন্তু দুষ্টুরিয়া দিক অনুরোধ করিলাম। হ্যাঁ দিদি তোমরা ঠিক যাও তো, তোমরা যাও একটা কুপন কাটো তো, যাও যাও তোমার কোথায় দিকে কুপন কাটো যাও, যাও কুপন কাটা সেলফি তোমরা তোমরা সেলফি নিয়ে চল, তুমি এলা না তোমরা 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 কুপনটা কাটিয়ে এসো তো, কুপন টুপন কাটাকাটি নেই, পয়সা টেসে দেওয়া দুই নাই, আসি কাজ আসি চলে এসে দিদি ভাই।
একটা একটা সেলফি নিয়ে যা। আরে একটা দিদি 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 দিদি
তো দুষ্টুরিয়া দিকে আমরা অনুরোধ করে লাগছি দুই চারটে কথা কওয়ার জন্য, কাউ ডিস্টার্ব করবেন না দিদি ভাই।
নমস্কার, আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ জানাই সুশান্ত বাবুকে। এখানে এসে যে আপনাদের এত ভালোবাসা পাবো সত্যি আমি ভাবতে পারিনি। আর আমার ইনস্টাগ্রাম জার্নির বিষয়ে আপনাদের কি বলবো, আগাগোড়াই অনেক কষ্ট করে আমি ভিডিও বানিয়েছি। এমনও দিন গেছে যখন আমার পান্তা ভাত খেয়ে দিন কাটিয়েছি আমি।
তাহলে শুনলেন তো, পন্তা ভাত খায়াও কিন্তু দিদির নাগান হওয়া যায়। দিদি কিন্তু আজকে এমনি এমনি এমন হয় নাই, দিদি যে আজকে এত বড় ক্রিয়েটার আছে, দিদি কিন্তু কষ্ট করছে, সবাইকে কষ্ট করা লাগবে। পন্তা ভাত খেয়া খালি পেটে হলেও ভিডিও বানাবে, ভিডিও বানা ছাড়া আমার যেন আর অন্য কোনো নেশা না থাকে। আমার খালি একটাই নেশা, একটাই ধর্ম, একটাই কর্ম, সকালে উঠিয়েও ভিডিও, ভাত খাইতেও ভিডিও, থাকতেও ভিডিও, হাঁটতেও ভিডিও, মুখতেও ভিডিও, ভিডিও ছাড়া আমরা কোনো কিছু বুঝবো না। দিদি
সুশান্ত বাবু তো বলেই দিল, আপনারা যেভাবে সবাই ভিডিও করছেন সেভাবেই ভিডিও করুন, সফলতা আপনারা অবশ্যই একদিন পাবেন।
আর যারা যারা আমার ভিডিও দেখছেন তারা আমাকে অবশ্যই স্টার দিন, আমিও আপনাদের স্টার দিব।
হ্যাঁ, দিদি ভাইকে সবাই স্টার পাঠিয়ে দাও, দিদি ভাই সবাইকে স্টার পাঠিয়ে দেবে। আর এরকম বড় বড় ক্রিয়েটাররা যদি আমার সাপোর্টে থাকে, আমরা কিন্তু বড় হইতে বাধ্য, আমার কাউ আটকে পাবে না। দিদি ভাই যেমন করি আজকে এত বড় জায়গা পৌঁছেছে, অঙ্করি কিন্তু আমরা সকালে ওই জায়গা পৌঁছবো। সকালে কি করবেন? সকালে দিদি ভাই বেশি বেশি ফলো করো, তাহলে দিদি ভাই তোমার ফলো ব্যাক দিবে।
এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ দিদি, প্লিজ বসুন।